ঘূর্ণিঝড়ের বৃষ্টি একদম পানিতে টইটুম্বুর অবস্থা আমাদের এলাকায়। প্রচুর পানি, প্রচুর বৃষ্টি হয়েছে তো পুরা মাঠ ঘাট সবটুকুই ইয়ে দেখা যায়, মনে হয় সাগরের মতো হয়ে গেছে, নদী নদী একেবারে পানি আর পানি। ঘূর্ণিঝড়ে প্রচুর অবস্থা। জামাই সেটা জামাইয়ের কাছে যাই। জামাই একেবারে তো খালি করে এলাইলেন রাস্তা, একবার ক্লিয়ার করে এলাইছেন কেন?
আমাদের হিমডা হারাম।
হিমড়া
হিমড়া যেন কোন হিমড়া।
ও খান তো লাগবে, আর গরু বেশি তো।
গরু বেশ, গরু বেশি আর কমের কোনো প্রশ্ন নাই।
হুম,
আজ যেটা নিয়ে দিয়ে আমার গরু এটা খেয়ে।
হ্যাঁ রে তো দেখছেন দুই দিনের বৃষ্টিতে একবারে পুরা মাঠঘাট পুরা লোড পানি আর পানি। বাজার দিকে। ও একটা কথা, আমার এখানে আবার ভিডিও কোনো এডিট করা হয় না। মনে মনে একটা চিন্তা করলাম যে সবাই তো ভিডিও এডিট করে ছাড়ে, আমি এডিট করতাম না, আমি এডিটিং ছাড়াই ভিডিও ছাড়াই আমার মতো একটা পরিকল্পনা আছে আর কি। যেভাবে ভিডিও করি আমি সেভাবে আপলোড দিই আমি ইউটিউবে। এই আর কি। দেখেন সবাই পানি আর পানি, গ্রামের পরিবেশ ঘূর্ণিঝড়ের কী অবস্থা হয়েছে, সব পানি আর পানি চারিদিকে, খাল বিল নদী নালা।
কোন হিমবি
তাহলে যদি রিক্সা দিতেন তাহলে কাকার গাড়িতে চলে যেতেন, তত সারে ভাড়া কম যাবে, রিক্সাতে ভাড়া বেশি তো তো যান গা পালাই ভাড়া
ও বিশ টাকা। আচ্ছা গেলাম আইয়ে।
বিশ টাকা দিলে তাকারে ভিড়িয়ে করতে পারে সিএনজিতে। তো দর্শক কেমন আছেন সবাই? যারা যারা আমাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর কি, কারণ সম্ভবত চ্যানেল মনিটাইজেশন করতে হলে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, চার হাজার মিনিট সম্ভবত ওয়াচ টাইম লাগে। আমার মাত্র দুইজন সাবস্ক্রাইবার। তো একটা রিকোয়েস্ট আর কি, যারা যারা আমাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার দেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।